আজকে আমি খুব সহজে মটরশুঁটির পোলাও তৈরি করে দেখাবো। আর এই শীতে কিন্তু মটরশুঁটি পাওয়া যায়, ইচ্ছে করলে কিন্তু ঝটপট আপনিও তৈরি করে ফেলতে পারবেন মটরশুঁটির পোলাও। তার জন্য এখানে আমি মটরশুঁটি আর চাল নিয়ে নিব। এর জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে বাটির মধ্যে 4 কাপের মতো পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। এরপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। পানিটাকে ঝরিয়ে একটা সাইডে রেখে দিব। এরপর নিয়ে নিব আমি মটরশুঁটি। মটরশুঁটিটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে ভিতরের মটরশুঁটিটাকে নিয়ে নিব। এভাবেই কিন্তু ছিলে আমি সবগুলো বের করে নিব। বের করা কিন্তু হয়ে গেছে। চাল আর মটরশুঁটিটাকে একটা সাইডে রেখে দিব। চুলাতে একটা পাতিল বসিয়ে এর মধ্যে দিয়ে দিব 4টার মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিব তেল। এরপর নেড়ে দিব। এরপর একে একে গরম মশলা দিয়ে দিব। 3টা তেজপাতা, লং দিয়ে দিব 4-5টার মতো, এলাচ 3-4টার মতো, আর দিয়ে দিব দারুচিনি 3 টুকরোর মতো। ভালোভাবে ভেজে নিব। পেস্টটাকে কিন্তু লাল করা যাবে না, তাহলে কিন্তু পোলাওটা লাল হয়ে যাবে। এরপর দিয়ে দিব আদা রসুন 1 চামচের মতো। এইখানে কিন্তু আমি মিডিয়াম সাইজের চামচ ব্যবহার করেছি। এরপর দিয়ে দিব কাঁচা জিরা বাটা হাফ চামচের মতো। দিয়ে ভালোভাবে তেলের মধ্যে একটু ভেজে নিব। এতে করে কিন্তু মশলার গন্ধটা চলে যাবে। ভাজা কিন্তু হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পোলাওয়ের চালটা দিয়ে ভালোভাবে ভেজে নিব। ভেজে নিলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে। যত বেশি পোলাওয়ের চালটা ভাজবেন তত কিন্তু পোলাওটা ঝরঝরে থাকবে, একটার গায়ে আরেকটা লেগে যাবে না। এরকম ভাবেই কিন্তু আমি ভেজে নেব। ভাজা কিন্তু হয়ে গেছে। এখন 3-4টার মতো কাঁচামরিচ দিয়ে আবারও একটু নেড়েচেড়ে নিব। এরপর 1 চামচের মতো ঘি দিয়ে দিব। ঘিটা দিয়ে আবারও 1 মিনিটের মতো ভেজে নিব। এতে করে কিন্তু পোলাওটা খাওয়ার সময় সুন্দর একটা ফ্লেভার বের হবে আর অনেক বেশি মজাও হবে। পোলাওর মধ্যে কিন্তু আমি গরম পানি ব্যবহার করব। এতে করে কিন্তু পোলাওটা তাড়াতাড়ি হয়ে যাবে। 8 মগ পানি দিয়ে দিয়েছি আমি 4 কাপ চালের জন্য। এখন ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে 1 চামচের মতো দুধ দিয়ে দিব। এতে করে কিন্তু পোলাওটা সাদা থাকবে, দেখতেও সুন্দর লাগবে। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে দিব। নাড়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব মটরশুঁটি। মটরশুঁটিটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর কালারটাও কিন্তু সবুজ থাকবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর ঢাকনাটা খুলে কিছু কিশমিশ দিয়ে দিব।
এরপর আবারও ঢাকনাটা খুলে নেড়ে নিব। দেখতেই পারছেন পোলাও কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন নেড়ে চেড়ে উলট পালট করে দিব। এরকম ভাবেই আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। তৈরি হয়ে গেল কিন্তু মটরশুঁটির পোলাও। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঝরঝরও হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আমি একটা বাটিতে ঢেলে দেখাচ্ছি কতটা পারফেক্ট ভাবে হয়েছে, দেখতেও কতটা সুন্দর হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আমি একটু চামচের সাহায্যে দেখাচ্ছি, একটার গায়ের সাথে কিন্তু আরেকটা লেগে নেই, কতটা ঝরঝরে হয়েছে।